বিশ্ব ঐতিহ্য এবং আধুনিকতার এক আশ্চর্য মিলনমেলা জাপান। প্রাচ্যের সূর্যোদয়ের দেশ নামেও পরিচিত দেশটি। দেশটিতে সংস্কৃতি এবং ঐতিহ্যের অসাধারণ সমন্বয় ঘটেছে। আজকে আমরা জানতে চলেছি জাপানের অর্থনীতি, পর্যটন, পর্যটন আকর্ষণ, সংস্কৃতি এবং ঐতিহ্যের বিভিন্ন স্থানগুলি সম্পর্কে। জাপানের সংস্কৃতির মূল ভিত্তি হলো শিন্তো এবং বৌদ্ধ ধর্ম। বর্তমানে জাপানে প্রায় 80,000 শিন্তো শ্রাইন ও 15,000 বৌদ্ধ মন্দির রয়েছে। কিয়োটো শহরে যেখানে 4,000 বছরেরও পুরনো মন্দির ও প্যাগোডা রয়েছে, যেখানে প্রতি বছর 50 লক্ষেরও বেশি পর্যটক ঘুরতে আসেন। জাপানি চা অনুষ্ঠান বা চাদো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আভাস। এটি শুধু চা পান করার জন্য নয়, বরং সম্মানের সাথে অতিথিকে স্বাগত জানানোর একটি পদ্ধতিও বটে। এই অনুষ্ঠানের মাধ্যমে জাপানিরা ওয়াসি সাবি এবং দর্শনের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করে থাকে। টোকিও শহর বিশ্বের অন্যতম মেগা শহর, যা শিবুয়া ক্রসিং নামে পরিচিত স্থানীয়দের মধ্যে। জাপান শুধু ঐতিহ্যের জন্য নয়, প্রযুক্তির জন্য বিশ্বজোড় পরিচিত। টোকিও শহরের শিবুয়া ক্রসিং, যা প্রতি সময়ে বা প্রতি ঘন্টায় 3,000-এরও বেশি মানুষ হাঁটাচলা করে। এটি পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম ক্রসওয়াক বলা চলে। জাপান রোবট ক্রসিংয়ের স্বয়ংক্রিয় প্রযুক্তি উদ্ভাবনের জন্য আধুনিক এবং নতুন জীবন দিগন্ত উন্মোচন করেছে। 2020 সালে জাপানের রোবট প্রযুক্তির বাজার প্রায় 1.2 বিলিয়ন ডলারে পৌঁছেছিল। জাপানের বুলেট ট্রেন শিনকানসেন গতি এবং নিরাপত্তার জন্য বিশ্বব্যাপী পরিচিত। এর গতি ঘন্টায় প্রায় 320 কিলোমিটারে পৌঁছতে পারে এবং 1964 সালে যা চালু হয়েছিল। প্রতি বছর প্রায় 45 কোটি যাত্রী শিনকানসেনের মাধ্যমে যাতায়াত করে থাকে। জাপানি সমাজে কর্মসংস্কৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কাজের প্রতি দায়িত্বশীলতা এবং সৃজনশীলতার মূল্য দেওয়া হয়। 2022 সালের পরিসংখ্যান অনুসারে জাপান শ্রমশক্তির মধ্যে প্রায় 60% পুরুষ ও 40% নারী কাজ করে থাকে। জাপানি খাবার স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। জাপানের খাদ্যাভ্যাসে মাছ, শাকসবজি এবং ধান প্রধান খাদ্য। এর ফলে জাপানিরা দীর্ঘায়ু পায়। তাদের গড় আয়ু 84.6 বছর, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। জাপানের প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। ফুজি পর্বত জাপানের সবচেয়ে পরিচিত ও প্রতীকী স্থান। প্রতি বছর প্রায় 30 লাখ পর্যটক ফুজি পর্বত দেখতে আসেন। এটি 3776 মিটার উচ্চতায় অবস্থিত এবং এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নামেও খ্যাতি অর্জন করেছে। কিয়োটো শহর এর ঐতিহ্য, মন্দির, শ্রাইন ও গেইশা সংস্কৃতির জন্য পরিচিত। এখানে কিয়োমিজুদেরা এবং গিনাকুজি মন্দির রয়েছে। নারা, যা জাপানের প্রথম রাজধানী, যেখানে নারা পার্ক রয়েছে, যেখানে মুক্ত অবস্থায় হরিণ ঘোরাফেরা করে থাকে।
জাপানি খাবারের মধ্যে সুশি ও রামেন বিশ্বব্যাপী জনপ্রিয়। 2023 সালে বিশ্বব্যাপী সুশির বাজারের আকার প্রায় $20 মিলিয়ন ছাড়িয়েছিল। জাপানের আতিথেয়তা ও ওমোটোনাশি নামে পরিচিত। এটি অতিথিদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা। জাপানি সংস্কৃতির এই অংশ অতিথিদের প্রতি আন্তরিকতা ও সেবার মাধ্যমে প্রকাশিত হয়। জাপান একটি দেশ যেখানে ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যে এমন এক চমৎকার সমন্বয় ঘটেছে। এই দেশের সংস্কৃতি, ইতিহাস ও আধুনিকতার জীবনযাত্রার প্রতিটি পর্যটকের জন্য একটি অনন্য অভিজ্ঞতা তৈরি করে। জাপান শুধু দেখার জন্য নয়, বরং অনুভব করার জন্য একটি বিশেষ স্থান। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।